দর্শক, রাজধানীর এক হোটেলে কমনওয়েলথ প্রতিনিধি দলের সাথে বৈঠকে বসেছে আওয়ামী লীগের সদস্যরা।
In a world that is fragmenting economically, politically, the Commonwealth, by conviction and choice.
সেই অনলাইন বৈঠকে দেখা যাচ্ছে যে কমনওয়েলথ
জাতীয় সংসদ নির্বাচন আসন্ন, ক্ষমতায় যাওয়া বা পরিবর্তন আনার একমাত্র উপায়।
নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ করতে আওয়ামী লীগের কার্যক্রম উন্মুক্ত ঘোষণা দেওয়ার নির্দেশ দিয়েছেন নির্বাচন কমিশনকে। এ সময় সেনাপ্রধান জানান, কোনো একক ব্যক্তি স্বার্থে মুক্তিযুদ্ধের নেতৃত্বের সংগঠনকে নির্বাচন থেকে বাইরে রাখলে এক্সক্লুসিভ নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে।
পুলিশের কাল আমলে একটা জিনিস আছিল, পুলিশের যেরকম ক্ষমতা ছিল সেরকমই ক্ষমতার দাপট দেয়, সেরকমই ছিনতাইকারী, চাঁদাবাজি, চুরি, ডাকাতি এরকম কোথায় হয় নাই। পুলিশের সামনে বয়ে হইলো পুলিশ আয়াত হয়, পুলিশ আসে, পুলিশ কিছু কয় না। পুলিশের সামনে গাঁজা কিনা, গাঁজার মধ্যে সিগারেটের মধ্যে গাঁজা ভরিয়া টানে, কোনো কথা কয় না। তো পুলিশে
একশো পার্সেন্ট নিশ্চিত ধরে রাখেন আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসবে। এটা বোঝা যায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কথা শুনে। তিনি যে ইঙ্গিত দিয়েছে তাতে বোঝা যায় ইউনূস সরকার বা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, মাহমুদ সহ যারা ক্ষমতায় রয়েছে তাদের পতন অতি নিকটে। চলুন দেখে আসি যে কিভাবে শেখ হাসিনা দেশে ফিরবে। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী।
চলুন আসলে ভিতরে ভিতরে কি হচ্ছে সেনাপ্রধান এবং দল আওয়ামী লীগের সাথে সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তাই ভিডিওটা লাইক দিয়ে দিবেন এবং আপনিও শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় দেখতে চান কিনা কমেন্ট সেকশনে লিখবেন। চলুন আমরা দেখে আসি যে কিভাবে শেখ হাসিনা
এবারে জাতীয় নির্বাচনে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগই জয় পাবে বলে মনে করছে লন্ডন ভিত্তিক ইকোনমিস্ট গ্রুপের গবেষণা প্রতিষ্ঠান ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট ইআইইউ। তাদের প্রকাশিত এক প্রতিবেদনে এ তথ্য দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, তৃণমূলের সমর্থনই নির্বাচনে আওয়ামী লীগের জয়ে বড় ভূমিকা রাখবে। এছাড়া আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার জনপ্রিয়তা ও ব্যক্তিগত ভাবমূর্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আওয়ামী লীগ আবার ক্ষমতায় এলে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রযাত্রা অব্যাহত থাকার পাশাপাশি আগামী পাঁচ বছরে জিডিপির গড় প্রবৃদ্ধি হবে সাত দশমিক সাত শতাংশ।
একশো পার্সেন্ট নিশ্চিত ধরে রাখেন আওয়ামী লীগ ক্ষমতায় আসবেই।